পরীর সাথে মিলন করার একটি নকশা। পরী নিজে থেকে বন্ধুত্ব হবে। এই পরী দ্বারা আপনি নিজের চাহিদা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন আর নিজের সাথে বন্ধুত্ব করে রাখতে পারবেন এই পরীকে। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি ভিউয়ার্স। প্রাণপ্রিয় ভিউয়ার্সরা, আজকে আপনাদের সামনে পরী হাজির করার জন্য, পরী সাধনা করার জন্য, পরীর সাথে মিলন করার জন্য অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত পাওয়ারফুল একটি নকশা নিয়ে আসলাম। যে নকশা একবার কাজ করবেন, একটা পরী হাজির হবে, ওই পরীর সাথে শারীরিক চাহিদা মেটাইতে পারবেন, নিজের সাথে বন্ধুত্ব করে রাখতে পারবেন। একমাত্র আজকের এই ভিডিওটা পুরুষদের জন্য, ছেলেদের জন্য, প্রবাসী ভাইদের জন্য। কারণ অনেক প্রবাসী ভাইরা আছেন, একা একা থাকেন, মনে করেন যে আমি একটা পরী হাজির করব, পরীর সাথে বন্ধুত্ব হব, এই পরী হাজির করে যে কোনো কাজ করাবো তার মাধ্যমে। একবার আপনি এই ভিডিওটা দেখে কাজ করবেন, 100% গ্যারান্টি দিলাম, কাজ করবেন, সাথে সাথে কাজ হইব, সাথে সাথে কাজ হবে। অবশ্যই যাদের রুহানি শক্তি নাই, আধ্যাত্মিক শক্তি নাই, তারা আধ্যাত্মিক শক্তি হাসিল করে নেবেন। আমার চ্যানেলে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, ওগুলা হাসিল কইরা এইগুলা করলে কাজ হইব দ্রুত, কাজ হবে দ্রুত। যারা পরী হাজির করার জন্য আংটি নিতে চান অথবা রুহানি শক্তির আংটি নিতে চান, সাধনা করার জন্য আংটি নিতে চান, তেলেসমাতি আংটি নিতে চান, বিভিন্ন প্রকারের আংটি রয়েছে। বিশেষ করে আংটির জন্য আমার নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বড় করে লিখে দিছি। অনেকে বলেন, "ভাই, আপনার নাম্বারটা দেন না।" আমি স্ক্রিনে বড় করে দিছি, আপনারা দেখেন, বড় করে একবারে লিখে দিছি। ওই নাম্বারটিতে আপনি ইমো আছে, ইমোতে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে, কল করবেন, অথবা বিরক্ত করবেন না। অনেকে আছে কোনো কাজ ছাড়া কোনো আংটি নিবে না, শুধু শুধু বিরক্ত করে। ভাই, আপনি যদি আংটি না নেন, আমাকে বিরক্ত করার তো দরকার নাই। আমিও ভাই কবিরাজি পেশায় আছি, আমিও তো বিজি থাকি, আমি সবসময় ফ্রি থাকি এমন না, সবসময় তো আমাকে পাবেন না। আপনি ফোন দিয়ে রাখবেন অথবা মেসেজ করে রাখবেন, ইমোতে ভয়েস দিয়ে রাখবেন, আমি ফ্রি হইলে আপনার সাথে কথা বলবো। আপনি যদি পরী হাজির করার জন্য আজকের এই ভিডিওটা প্রয়োগ করেন না, আজকের যে নকশাটি আছে এটা প্রয়োগ করেন না, এটা একটা শয়তানি একটি নকশা, এটা একটা শয়তানি নকশা। অনেকের আছে এই শয়তানি নকশা রুহানি শক্তি ছাড়া হাজির হবেই।
এই শয়তানি পরী হাজির হবে। অনেকে আছে আংটি নিতে চান, সহজে হাজির করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। একবার করবেন ভাই, হাজির হইব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কারণ আজকের এই ভিডিওটা অত্যন্ত পাওয়ারফুল, শয়তানি একটি নকশা, শয়তানি কুফরি নকশা। এই পরী আপনার সাথে শারীরিক চাহিদা, দৈহিক মেলামেশা করব। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যদি আপনি কাজগুলা করতে চান, আপনার নিজের উস্তাদ থেকে অনুমতি নেবেন। বা বিপদে পড়লে আমি দায়ী থাকবো না, কারণ আমি দিতেছি, কারণ আপনারা যেন উপকৃত হইতে পারেন। আমার ভক্তবৃন্দরা যারা আছেন, তাদের জন্য আমি সহজভাবে ভিডিওগুলো উপস্থাপন করি, তারা যেন আমলগুলা করতে পারে, তারা যেন কাজগুলা করতে পারে। এই কাজ করবেন, সাথে সাথে কাজ হইব, সাথে সাথে পরী আপনার রুমে হাজির হবে। আপনি যেখানে সাধনা করবেন, ওখানে আপনার সামনে হাজির হবে ওই পরী। আপনি যা করবেন তা করতে বাধ্য, তা করতে বাধ্য। এটা কিন্তু অবশ্য করতে গেলে অনেক নিয়ম পালন করতে হইব, অনেক নিয়ম পালন করতে হইব। ভিডিওটা দেখতে থাকেন। কথা হচ্ছে, পরী হাজির করার জন্য প্রথমত আপনাকে কি করতে হবে? প্রথমত একটা আসন করতে হবে। আসনটার মধ্যে ফুল রাখবেন, তারপর আপনাকে রুদ্রাক্ষর মালা আনতে হবে। এই কাজ করতে গেলে রুদ্রাক্ষর মালার উপরে কাজ করতে হবে। রুদ্রাক্ষর মালা সামনে রাইখা, তারপরে অবশ্যই যে নকশাটি আমি স্ক্রিনে লিখা দিছি, দেখতে পাচ্ছেন, স্ক্রিনে তুলা ধরছি। আর যাদের বিশ্বাস হইব, সম্পূর্ণ ভিডিওটা দেখে কাজ করবেন। যাদের বিশ্বাস নাই, যাদের বিশ্বাস নাই, মনে ভক্তি বিশ্বাস থাকবো না, তারা আমার কাজ করবেন না, তারা আমার ভিডিও থেকে দূরে থাকবেন। আমি ভাই কষ্ট করে ভিডিওগুলা বানাই, ভুয়া ভিডিও দেওয়ার জন্য না, কষ্ট করে ভিডিও বানাই। আপনারা যদি উপকার পান, আমার জন্য দোয়া করেন, এতটুকুই। অবশ্য আপনি নকশাটা যেটা দিছি, এটা আপনাকে সাদা কাপড়ের উপরে তিনটি নকশা লিখিত হবে, তিনটা নকশা লিখিত হবে একটা আসনের মাঝখানে। আপনাকে এটা সিমেন্ট পাকা রুমের ভিতরে কাজ হবে না, এটা আপনাকে মাটি যেখানে আছে ওইখানে আপনাকে বসে কাজ করতে হবে। মাটির মধ্যে আপনি আসন করবেন, আসন কইরা ওখানে মাটির উপরে সুন্দর করে মাটির ভিতরে একটা নকশা পুইত্তা দিবেন, তারপর আর দুইটা নকশার মধ্যে একটা নকশা আপনার সামনে রাখবেন, একটা নিজ হাতে রাখতে হবে, নিজ হাতে রাখতে হবে। ইয়া বুদ্ধ, ইয়া বুদ্ধ, এই নামটি পাঠ করতে হবে। তারপর আপনাকে ওই রুদ্রাক্ষর মালা যেটা আনছেন, ওই মালা দিয়ে জপ করবেন। নিজে অবশ্য শরীর বন্ধ করে নেবেন, মন্ত্র দেওয়া আছে আমার চ্যানেলে, শরীর বন্ধর মন্ত্র দেওয়া আছে, ওইটা দিয়ে আপনি বন্ধ করে নেবেন। পাঠ করবেন কয়বার? পাঠ করবেন 1313 বার। পাঠ করা শেষ, দেখবেন আপনার সামনে পরী এসে হাজির হয়েছে। যদি প্রথম দিনে না আসে, আপনি দ্বিতীয় দিন করবেন, অবশ্যই দ্বিতীয় দিন আসবো। দ্বিতীয় দিনে যদি না আসে, তৃতীয় দিন করবেন, তৃতীয় দিন 100% গ্যারান্টি দিলাম, এটা একটা শয়তানি নকশা, কাজ হইব দ্রুত, কাজ হবে দ্রুত, মুখের কথা না ভাই, অনুমতি নিয়ে কাজ করে দেখেন না, কাজ কারে কয় আপনি দেখতে পাইবেন। যদি আপনি আধ্যাত্মিক শক্তির আংটি নিতে চান, অবশ্যই এটার একটা হাদিয়া আছে, আপনি নিতে পারেন। হাদিয়া দিয়ে যদি আপনি কাজ করতে পারেন, গুরু দক্ষিণা দিয়ে যদি কাজ করতে পারেন, কাজ হইব। আপনার যদি একটা উস্তাদ থাকে, কাজ করবেন, কাজ হইব। কাজ কারে কয় আপনি দেখতে পাইবেন। আজকে কাজ করেন, আজকে কাজ হইব। কারণ আপনি যদি মনে করেন আমার কাছ থেকে আংটিও নিয়ে কাজ করতে চান, আংটি দ্বারাইও করতে পারেন ইনশাআল্লাহ। অবশ্যই সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, সবাই যেন ভালোভাবে কাজ করতে পারেন। আর যারা দেশের বাইরে আছেন তারাও করেন, তারাও পরী হাজির করেন, তারাও কিন্তু ইচ্ছা মতো এটা দিয়ে যা খুশি করতে পারবেন, কিন্তু মানুষের ক্ষতি করবেন না, এটা কিন্তু সাবধান। এটা থেকে সাবধান থাকবেন, মানুষের শুধু শুধু ক্ষতি করতে যাইবেন না। আর অবশ্যই একটা কথা মাথায় রাখেন, যদি মনে বিশ্বাস ভক্তি থাকে কাজ করবেন। আমি যেই রকম বিদ্যা দিই না কেন, আপনার বিশ্বাস থাকলে করবেন, না হয় করার দরকার নেই। আমি আপনাদেরকে তো বলতেছি না আমার আমলগুলা করতে হইব, আমার বিদ্যাগুলো আপনাদের প্রয়োগ করতে হবে। আমি জোর করে আপনাদেরকে ভিডিওগুলা দিতেছি না, দেখতে বলতেছি না। যাদের ইচ্ছা হবে তারা দেখবেন, না হয় দেখবেন না। যদি কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলে সুস্বাস্থ্য কামনাই করি আমি এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।